আসসালামু আলাইকুম। স্থির তড়িৎ ঢাকা বোর্ড 2022। এখানে একটি চিত্র দেয়া আছে, এ বি সি তিনটা বিন্দু দেয়া আছে। এ বিন্দুতে -2 মাইক্রোকুলম, বি বিন্দুতে -2 মাইক্রোকুলম, সি বিন্দুতে কোনো আধানের মান দেয়া নাই। আর ডি বিন্দুর ক্ষেত্রে বলা হয়েছে যে চিত্রে 100 গ্রাম ভর এবং 1 মাইক্রোকুলম চার্জের একটি গোলক ভূমির ওপর ডি বিন্দুতে অবস্থিত। অর্থাৎ এই ডি বিন্দুতে একটি 1 মাইক্রোকুলম চার্জের গোলক অবস্থিত আছে। এই ডি বিন্দুতে এখানে একটা গোলক, ছোট গোলক চিন্তা করতে পারি। এখানে AB is equal to AD is equal to BD, অর্থাৎ এ বি এটা is equal to AD, এটা is equal to BD. তার মানে এটা 10 সেন্টিমিটার, এটাও 10 সেন্টিমিটার। তো এটা 6 সেন্টিমিটার, এটা 10 সেন্টিমিটার, এই দৈর্ঘ্যটা আমাদের জানা নেই। আরেকটা জিনিস বলা আছে যে angle ACB is equal to 90 degree, অর্থাৎ এই কোণটা দেওয়া আছে, অ্যাঙ্গেল ACB এই কোণের মানটা দেওয়া আছে 90 ডিগ্রি। গ নম্বর আমাদের বের করতে হবে এ ও বি বিন্দুর চার্জের জন্য সি বিন্দুতে বিভব নির্ণয় করতে হবে। এ বিন্দুতে -2 মাইক্রোকুলম্ব আছে, বি বিন্দুতে -2 মাইক্রোকুলম্ব আছে। এ আর বি এই দুইটা আধানের জন্য সি বিন্দুর বিভব নির্ণয় করতে হবে। তো সি বিন্দুর বিভব কি হবে? সি বিন্দুর বিভব হবে VC এইটা is equal to VA plus VB, অর্থাৎ এই সি বিন্দুর বিভবের মান হবে হচ্ছে VA, এ বিন্দুর বিভব আর হচ্ছে বি বিন্দুর বিভবের যোগফল। তো এ বিন্দু থেকে সি বিন্দুর ডিস্টেন্স আমাদের জানা আছে 6 সেন্টিমিটার, এই দৈর্ঘ্যটা জানা আছে 10 সেন্টিমিটার, এই কোণের মানটা জানা আছে 90 ডিগ্রি। তাহলে সিবি এই অংশটুকুর দৈর্ঘ্য আমাদের বের করে নিতে হবে। এটাকে আমরা একটা সমকোণী ত্রিভুজের সাথে কল্পনা করতে পারি যে সমকোণী ত্রিভুজ যদি হয়, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এই বাহুটা হচ্ছে 10 সেন্টিমিটার, আর ভূমির সাথে যে এটা হচ্ছে 90 ডিগ্রি, তো এটার সাথে হচ্ছে 6 সেন্টিমিটার আছে। এই 6 সেন্টিমিটারটা কোথায় হবে? যেহেতু এইটা হচ্ছে কোণ, এইটা হচ্ছে কোণ, কোণটা সবসময় কার সাথে থাকে? ভূমির সাথে। তাহলে এইটা হবে 6 সেন্টিমিটার। আর আমাদের সিবি এইটা বের করে নিতে হবে। তো সিবি কিভাবে বের করব? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অতিভুজ স্কোয়ার এটা is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব এটা হচ্ছে এক্স ধরে নিলাম, অর্থাৎ সিবি এইটাকে ধরে নিলাম, এটাকে ধরে নিলাম সি, এটা হচ্ছে এ, এটা বি। তো সিবি এটাকে এক্স ধরে নিয়েছি, এই সিবি এর মানটা আমাদের বের করতে হবে। তো এখানে এই সিবি এইটার মানটা আমাদের বের করতে হবে। সি এর সাথে হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল, তাহলে এখানে সি এর সাথে হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল। পর এ আর সি এদের মধ্যবর্তী ডিস্টেন্স হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে সি আর এ এদের মধ্যবর্তী দূরত্ব 6 সেন্টিমিটার। সিবি বের করতে হবে, সিবি আমরা বের করব, আর এ বি এদের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে 10 সেন্টিমিটার।
তাহলে এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি লিখতে পারি? লিখতে পারি BC square এইটা is equal to AB square minus AC square. অর্থাৎ এবি এর ভ্যালু হচ্ছে 10, 0.1 তার উপর স্কোয়ার, সেন্টিমিটার আছে আমরা মিটারে নিয়ে নিলাম। আর এসি এর মান দেওয়া আছে 6 সেন্টিমিটার, 0.06 তার উপর স্কোয়ার। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 0.1 স্কোয়ার মাইনাস 0.06 তার উপর হচ্ছে স্কোয়ার, এটাকে আবার রুট করতে হবে 0.08। তাহলে আমরা বিসি এর মান পেলাম 0.08 মিটার বা 8 সেন্টিমিটার। অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম 8 সেন্টিমিটার। আমাদের কোশ্চেনটা কি ছিল? যে এ ও বি বিন্দুর চার্জের জন্য সি বিন্দুতে বিভব নির্ণয় করো। সি বিন্দুর বিভব নির্ণয় করতে হবে। সি বিন্দুর বিভব হচ্ছে ভিসি, এই সি বিন্দুর বিভব হবে VC is equal to VA plus VB, অর্থাৎ এ বিন্দু আর বি বিন্দু বিভবের যোগফল VA plus VB. VA কি হবে? 1 by 4 pi epsilon naught into QA divide হচ্ছে আর, যেহেতু এসি আমাদের বের করতে হবে সি বিন্দুর বিভব, তাহলে এটার ডিস্টেন্সটা হচ্ছে AC, R AC 9 into 10 to the power 9, 1 by 4 pi epsilon নটের মান, আর কিউ এর মান দেওয়া আছে হচ্ছে 2 মাইক্রোকুলম মাইনাসের। তো 2 ইন্টু আমরা বিভবের সূত্রের ক্ষেত্রে 1 by 4 pi epsilon naught into QA divide R জানি। এখানে 2 মাইক্রোকুলম দেওয়া আছে, 2 মাইক্রোকুলম মানে কি? 2 into 10 inverse 6 coulomb, micro মানে হচ্ছে ইনভার্স 6, আর নিচে হচ্ছে আর এসি, এদের ডিস্টেন্স হচ্ছে 6 সেন্টিমিটার বা 0.06 মিটার। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 9 into 10 to the power 9 into 2 into 10 to the power minus 6 ভাগ 0.06, 3 into 10 to the power 5। এটাকে আমরা লিখতে পারি 3 into 10 to the power 5, একক কি হবে? ভোল্ট। এটা হচ্ছে ভিএ। আবার ভিবি, ভিবি এর জন্য কি হবে? 1 by 4 pi epsilon naught into QB divide হচ্ছে আর বিসি। তো এটাকে যদি ক্যালকুলেশন করি, এইটুকের মান same 9 into 10 to the power 9, QB এর মান হচ্ছে 2 মাইক্রোকুলম দেওয়া ছিল, তাহলে এটা হবে minus 2 into 10 to the power minus 6।
আর নিচে হচ্ছে এইটার ডিস্টেন্স হচ্ছে 8 সেন্টিমিটার বা 0.08। তো এটার অ্যান্সারটা কত আসছে? এটা মাইনাস আসবে সামনে, আর এটা 9 into 10 to the power 9 গুণন 2 into 10 to the power minus 6 ভাগ 0.08, 2.25 into 10 to the power 5 minus 2.25 into 10 to the power 5 এত ভোল্ট। তাহলে আমাদের এটাও মাইনাসের, এটাও মাইনাসের, তাদের পাওয়ার হচ্ছে 10 to the power 5, 10 to the power 5। তাহলে এইটার -3 আর -3.25 যদি আমরা যোগ করি তাহলে কত আসে? -5.25 into 10 to the power 5 volt. অর্থাৎ ভিসি হবে হচ্ছে ভি আর ভিবি এর যোগফল, আর এটার মান আসতেছে -5.25 into 10 to the power 5 volt. এটাই অ্যান্সার। এবার ঘ নম্বরের কোশ্চেনটা কি, যে এ ডি বিন্দুর গোলকটি উপরে উঠবে কিনা। এই যে ডি বিন্দুতে এখানে যে একটা গোলক চিন্তা করা আছে, এই গোলকটা উপরের দিকে উঠবে কিনা, উপরের দিকে উঠবে কিনা এটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি? তো এই গোলকের সাথে এই বি বিন্দুর যে -2 মাইক্রোকুলম আধান আছে, এটার সাথে একটা আকর্ষণ বল কাজ করতেছে। যেহেতু এখানে 1 মাইক্রোকুলম্বের চার্জ রাখা, 1 মাইক্রোকুলম যদি রাখা হয় তাহলে এইটার সাথে এইটার মাইনাসের সাথে প্লাসের কি একটা আকর্ষণ বল কাজ করবে এই বরাবর। আবার এই ডি বিন্দুর যে গোলক, এইটার সাথে এ বিন্দুর যে গোলক, এই যে হচ্ছে -2 মাইক্রোকুলম আছে, সেটার সাথে একটা আকর্ষণ বল কাজ করে। এইটার দৈর্ঘ্য দেওয়া আছে 10 সেন্টিমিটার, এইটার দৈর্ঘ্য 10 সেন্টিমিটার দেওয়া আছে। তো এইটার এই বরাবর একটা আকর্ষণ বল, এই বরাবর একটা আকর্ষণ বল কাজ করতেছে। এদের লব্ধি বলটা কোন দিকে হবে? এই দিকে, উপরের দিকে, উপরের দিকে লব্ধি বল কাজ করছে। আবার এই গোলকের একটা ওজন আছে, যেহেতু এটার ভর 100 গ্রাম, তো এই গোলকটা নিচের দিকের একটা ওজন কাজ করতেছে। এই ওজন অপেক্ষা যদি ঊর্ধ্বমুখী বলটা বেশি হয় তাহলে এই গোলকটা <clears throat> উপরে উঠবে। ওজন অপেক্ষা, অর্থাৎ এটা নিচের দিকের যে ওজন সেটা অপেক্ষা যদি ঊর্ধ্বমুখী বলটা বেশি হয়, এদের দ্বারা যে আকর্ষণ বল আছে তাদের লব্ধি বল এই বরাবর, এই ঊর্ধ্বমুখী বলটা যদি বেশি হয় তাহলে গোলকটা উপরের দিকে উঠবে। তাহলে প্রথমে আমরা কি করব? ঘ নম্বর, গোলকটার ওজন নির্ণয় করি। W is equal to আমরা জানি mg, M এর মান দেওয়া আছে 100 গ্রাম, তো 100 গ্রামকে কেজিতে নিলে 0.1, জি এর মান হচ্ছে 9.8, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 0.98 নিউটন, অর্থাৎ এই গোলকটার নিচের দিকে 0.98 নিউটন ওজন কাজ করতেছে। এখন বের করতে হবে তাহলে ঊর্ধ্বমুখী বল কত।
তো প্রথমে এই ডি বিন্দুর যে আধান তার সাথে বি বিন্দুর আধানের আকর্ষণ বল কাজ করতেছে এই বরাবর। তা এইটার জন্য আমরা কি লিখতে পারি? এফ ডিবি এটা is equal to আমরা জানি সূত্র 1/4 pi epsilon naught into Q D Q B divide হচ্ছে এদের মধ্যবর্তী ডিস্টেন্স 10, অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গা দূরত্ব হচ্ছে 10 সেন্টিমিটার, মিটার নিলে 0.1 তার উপর স্কোয়ার। তো এখান থেকে পাবো 9 into 10 to the power 9, আর এখান থেকে পাচ্ছি 1 microcoulomb 1 into 10 inverse 6 into minus 2 into 10 inverse 6। এখানে মাইনাস দিয়ে বোঝাচ্ছে তাদের মধ্যে আকর্ষণ বল কাজ করছে, 0.1 তার উপর হচ্ছে স্কোয়ার। এটা যদি ক্যালকুলেশন করি 9 into 10 to the power 9, তার সাথে গুণন হচ্ছে 10 to the power minus 6, আবার গুণন 2 into 10 to the power minus 6 ভাগ 0.1 স্কোয়ার, 1.8 নিউটন। অর্থাৎ এফ ডিবির মান হচ্ছে 1.8 নিউটন, মাইনাস, এই মাইনাস দিয়ে বোঝাচ্ছে হচ্ছে আকর্ষণ বল। আবার আমাদের কি বের করতে হবে? এফ ডিএ নির্ণয় করতে হবে। এফ ডিএ এটা is equal to কি হবে? 1/4 pi epsilon naught into Q A into Q D divide হচ্ছে এদের মধ্যবর্তী ডিস্টেন্স 10 সেন্টিমিটার, এর জন্য 0.1 তার উপর স্কোয়ার লিখতে পারি। 9 into 10 to the power 9 into Q A into Q D. Q এর মান হচ্ছে -2 microcoulomb, -2 into 10 inverse 6 into QD এর মান হচ্ছে 1 microcoulomb, 1 into 10 to the power minus 6 divide 0.1 তার উপর স্কোয়ার। এটা যদি আমরা ক্যালকুলেশন করি এইটার অ্যান্সারটাই আসবে, কারণ দুইটা হচ্ছে একই। 1.8 নিউটন মাইনাস দিয়ে কি বোঝায়? আকর্ষণ বোঝায়। মাইনাস এখানে আমরা যদি না নেই তাও হবে। তাহলে আমাদের লব্ধি বল কত? যে এই বরাবর আকর্ষণ বল কাজ করতেছে 1.8 নিউটন, এই বরাবর আকর্ষণ বল কাজ করতেছে 1.8 নিউটন, আর এদের মধ্যবর্তী কোণ কত? যেহেতু এই অংশটা একটা সমবাহু ত্রিভুজ, যে এইটা 10 সেন্টিমিটার, এটা 10 সেন্টিমিটার, এটা 10 সেন্টিমিটার, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি প্রত্যেকটা কোণ হয় হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই দুইটা বলের মধ্যবর্তী কোণ কত? 60 ডিগ্রি। তাহলে আমাদের লব্ধি বল কত হবে? লব্ধি বল এফ আর এটা is equal to F DB তার উপর স্কোয়ার প্লাস এফ ডিএ তার উপর square plus 2 into F DB into F DA into cos 60 degree. তারপর 1.8 তার উপর স্কোয়ার প্লাস 1.8 তার উপর square plus 2 into 1.8 into 1.8 into cos 60 ডিগ্রির মান 1/2। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, cos 60 into 1.8 square into 2 into 1.8 square, এই অংশটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমরা অ্যান্সার পাচ্ছি 3.11769, অর্থাৎ 3.11769 নিউটন। তো এটার মানটা কি 0.98 অপেক্ষা বড়, তাহলে এখানে আমরা বলতে পারি যে এফ আর এটার মান হচ্ছে ওই ওজন অপেক্ষা বড়, তাহলে ডি বিন্দুর গোলকটি কি উপরে উঠবে। এইখানে যে গোলকটি ছিল তার নিচের দিকের ওজন ছিল 0.98 নিউটন, আর ঊর্ধ্বমুখী বলটা আমরা পেলাম 3.11769 নিউটন। তাহলে ঊর্ধ্বমুখী বলটা ওজন অপেক্ষা বড়, এর জন্য আমরা বলতে পারি ডি বিন্দুর গোলকটি উপরে উঠবে। ওজন আমরা আগে বের করে নিয়েছিলাম 0.98 নিউটন হচ্ছে তার ওজন। তো আশা করি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম।